আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমরা আবার এসেছি একটি মজার খেলার প্রতিযোগিতা নিয়ে। এখানে দশটা করে ডিম রাখা আছে, আর এই ডিম খাওয়ার সময় থাকবে তিন মিনিট। প্রত্যেকেই তিন মিনিট করে সময় পাবে। যে অতি দ্রুত এই ডিম খেতে পারবে সেই হবে আজকে আমাদের বিজয়ী। তো আমরা প্রথমে পরিচয় জানবো। নাম?
মোহাম্মদ শারফুল ইসলাম।
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর।
মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
তোফাজ্জল। আমরা তাদের পরিচয় জানলাম। লটারি লটারি নাকি কেউ কেউ কি কেউ কেউ যদি কেউ যদি বলে যে আমি আগে খাবো তাহলে সে আগে খাবে, আর কেউ যদি না খাইতে চায় তাহলে লটারি হবে।
যা কাকে দিবি তাই।
কোনটা হবে?
না, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ।
তো তোফাজ্জল ভাই আগে খাবে নাকি? আচ্ছা ঠিক আছে, তোফাজ্জল ভাই আগে খাওয়া শুরু করবে। আমাদের রেকর্ড হতে একটু সময় লেগেছিল, তো এই যে রেকর্ড শুরু হয়েছে, সেকেন্ড আগেই খাওয়া শুরু করে দিছিল, করতে সময় হয় নাই, তার আগে খাওয়া শুরু হয়ে গেছে। তো যাই হোক, তেইশ সেকেন্ড চলছে। কয়টা ডিম খাইছে? তিনটা ডিম খাইছে। দেখা যাক ভাই কতক্ষণে ডিম খাইতে পারে। চল্লিশ সেকেন্ড। পানি লাগলে একটু হেল্প করবে, পানি যখন লাগবে তখন পানিটা একটু দিয়ে দিয়ে। এই দেখা যাক, মুখে পুরোটা খাইতে হবে, মুখে রাখা যাবে না। আমরা আবার একটু বলে রাখি, কেউ বুদ্ধি করে অনেকে মুখে রাখে, মুখে রাখা যাবে না। হ্যাঁ,
নেন, শেষ করবেন।
এক মিনিট একুশ সেকেন্ড, এক মিনিট একুশ সেকেন্ড। পানি পানি পানি। এক মিনিট চল্লিশ সেকেন্ড। মুখের গুলো খেয়ে নেবেন, শেষ করে দিবেন।
মুখের গুলা সব শেষ করে দেবে তারপর।
অতি দ্রুত আমরা দেখতে চাই একটা রেকর্ড হবে, রেকর্ড হবে, একটা তালি হবে। এক মিনিট একান্ন সেকেন্ড। ওকে, পানি লাগলে পানি দিয়ে দিবে। আমরা দেখতে পাচ্ছি দুই মিনিট পাঁচ সেকেন্ড, দুই মিনিট মুখে আছে, মুখে আছে, মুখের গুলো শেষ করে দিছে। ওকে শেষ। দুই মিনিট চোদ্দ সেকেন্ড, দুই মিনিট চোদ্দ দুই মিনিট চোদ্দ সেকেন্ডে ভাই দশটা ডিম খাইছে। আপনি অনেক দ্রুত ডিম খাইছেন, অনেক। কোনো অসুবিধা মনে হচ্ছে আপনি?
কোনো অসুবিধা হয়নি,
কোনো অসুবিধা নেই। কি মনে হচ্ছে আরো দশটা খাইতে পারবেন?
আরো খাওয়া যাবে।
আরো দশটা খাইতে পারবেন? যায় সব কটাই খাইতে পারবে।
এই তো সব কটা সময় নির্ধারিত না দিলে সব খাওয়া দেবো।
আচ্ছা, এই হ্যাঁ, এখানে চোদ্দ।
আপনার চোদ্দ মিনিট দুই মিনিট আঠারো সেকেন্ড, চার সেকেন্ড আগেরটা ধরা।
আচ্ছা ওকে, তার সময় শুরু হয়ে গেছে, আমরা স্টার্ট করে দেব। স্টার্ট।
আগে যখন চোদ্দ সেকেন্ডে একটা ডিম খাইছে, দেখা যাক কি অবস্থা হয়।
দেখা যাক। চব্বিশ সেকেন্ড দুইটা ডিম খাইছে। এক মিনিট চলে যাচ্ছে। তিনটা ডিম, তিনটা তিনটা ডিম খাইছে।
আমি বুড়া
এক মিনিট চার সেকেন্ড তিনটা ডিম খাইছে।
খাও তো মামা, কোনো সমস্যা নাই, খাও।
রিল্যাক্সে খান,
আলু হয়ে আছে।
পানি খান, পানি।
এক হাজার টাকা মারা আছে, মারা খাবার কতই খাবে না।
আপনি দেখেন, আপনার সময় আছে, আপনি কতটুকু খাইতে পারেন।
তিন মিনিট পর্যন্ত খাওয়া করতে যা।
হ্যাঁ
এখন বোঝা গেল তিন মিনিটে পনেরো টাকা খাওয়া যাবে।
হ্যাঁ পারবেন, আপনি পারবেন তিন মিনিটে পনেরোটা খাইতে। যে ইয়ে দেখাইছেন আর একটু দ্রুত চালাইলে আর পনেরোটা খাইতে পারবেন। পানি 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 সামনে গ্লাসে আছে। এক মিনিট, দুই মিনিট, দুই মিনিটে পাঁচটা ডিম এখনো খায় নাই, চারটা ডিম খাইছে।
খাও মামা।
যদি আপনার কি অসুবিধা মনে হচ্ছে, অসুবিধা হলে আপনি খাওয়া বাদ দিতে পারেন।
কম
সময় হবে না, কিন্তু খাওয়া যাবে, কিন্তু সময় হবে না।
আচ্ছা ঠিক আছে, দুই মিনিট একচল্লিশ সেকেন্ড,
ও খাওয়া কি করবো?
টাইম আছে লে বিশ সেকেন্ড আছে।
দুই মিনিট তেতাল্লিশ সেকেন্ড।
আরে খাওয়া পারলে লাও।
ওই আর একটা ডিমই মনে হয় খাইতে পারবে, আর পারবে না। এই টাইম সময় শেষের দিকে বাহান্ন, তেপ্পান্ন, এই ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, ষাট।
আটান্ন।
সময় শেষ।
ওটা ফালে আদ্রাটা ফালে আদ্রাটা
উনি উনি তিন মিনিট চার সেকেন্ড, তিন মিনিট পাঁচ সেকেন্ডে পাঁচ ছয়টা ডিম খাইছে, চারটা ডিম আছে। কেমন লাগতেছে?
ভালো।
আচ্ছা খান, আপনি খাওয়া শেষ করেন, এখনো খাচ্ছে,
হ্যাঁ
সময় শেষ। আমরা একটু জানতে যাব কেমন লাগতেছে চাচা?
ভালো, ভালো লাগছে।
ভালো লাগতেছে? হলো না তো?
হলো না ভাই, এই রইলে আরে পড়ার কথা না গেলে কি করবেন তুমি?
হলো না, মুখের
না আপনি কি করবেন?
ভিতরে যাচ্ছে না, পুরো মুখ ভরে যাইতেছে।
না না গেলে কি করবেন? ওটা হ্যাঁ, ওটা আটকে যাচ্ছে।
আমরা এখন তিন নাম্বার অংশগ্রহণকারীর কাছে যাচ্ছি। Okay start. একটু রিল্যাক্সে খাইলেই খাওয়া যাবে, সমস্যা নাই।
বাবা খালে খাবে ঠিক আছে।
হবে হবে, সমস্যা নাই। সতেরো সেকেন্ড,
আর দেই না কাম হচ্ছে। হ্যাঁ তুমি
ওই বাড়ি ভাত খাতে মধ্যে হইলে
পারতে পারে তিরিশ সেকেন্ড।
পাঁচটা দিন আছে।
এক মিনিট হয় না এখনো, ছয়চল্লিশ সেকেন্ড চলতেছে, আর একটা চলে যাবে। পনেরো সেকেন্ডে একটা খাইতে হবে, তাহলে হয়ে যাবে।
চলবে চলবে।
তোরা বুঝুস না, কুটুম লইলে তো না শুনলে
বুঝলে কি কুসুম ভিতরে তার ফুলে উঠেছে, ভাঙ্গার সাথে ভর ভরা।
এক মিনিট বারো সেকেন্ড।
জোরে ফেলাবে, জোরে ফেলাবে।
এবার একটু দ্রুত, আরেকটু দ্রুত করতে হবে, আরেকটু দ্রুত করতে হবে। এক মিনিট সাতাশ।
হবে হবে হবে। তুইও তো চেষ্টা করবি
পানি পানি আছে পাশের গ্লাসে, আরেকটা আছে পানি।
সহজেই তো।
এক মিনিট সাতচল্লিশ সেকেন্ড, আটচল্লিশ,
হবে হবে, হতে পারে পাশাপাশি যাবে।
পাশাপাশি যাবে। বাউন্ন সেকেন্ড,
দুই মিনিট হয়েছে আর চোদ্দ সেকেন্ড।
চোদ্দ সেকেন্ডে চারটা খাবে না।
দেখা যাক কি অবস্থা হয়। নোক, সমস্যা নাই, আমরা দেখতে চাইতে সে কত কতটুকু খাইতে পারে।
দুই পার হয়ে গেছে।
হোক, সমস্যা নাই।
আড়াই মিনিট হয়েছে।
হুম
ওই সেকেন্ড হয়েছে, সেকেন্ড হয়েছে, সেকেন্ড হয়েছে, সেকেন্ড হয়েছে।
হুম দ্রুত দ্রুত দ্রুত, আর একটা ডিম আছে।
ওই টাইম কি
ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, একান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, আর হবে না।
ওই টাইম
কি মনে হচ্ছে?
চেষ্টা করছি কিন্তু পারিনি এক কথা সে।
অংশগ্রহণ করেছিল ডিম খাওয়ার প্রতিযোগিতায়, সে তিন মিনিটে নয়টা ডিম খাইতে পারছে। আর আমাদের চাচা কয়টা খাইছিল? ছয়টা। আর সবচেয়ে বেশি ডিম খাইছে দুই মিনিট আঠারো সেকেন্ড। চার সেকেন্ড আমরা যোগ করছি, যেহেতু ক্যামেরা চালু করতে আমার একটু দেরি হয়ে গেছে, যার কারণে। তো উনি সবচেয়ে দ্রুত ডিম শেষ করতে পারছে। তা আজকের বিজয়ী আমাদের তোফাজ্জল ভাই। কেমন মনে হচ্ছে ভাই আপনার কাছে? সবাইকে ধন্যবাদ সুন্দর খেলা উপহার দেওয়ার জন্যে। আমাদের তরফ থেকে সামান্য একটা পুরস্কার আছে, পুরস্কারটা আমরা এখন তুলে দেব তোফাজ্জল ভাইয়ের হাতে।
ওর ভাত খাওয়া তো
দর্শক সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে এই খেলাটা শেষ করছি।